है सवेरे वाली।
তো আমার এত জায়গা ঘোরার পর 4 দিনের দিন আমার এই জায়গাটা সব থেকে বেশি পছন্দ হলো।
जिंदगी की
জাস্ট ভিউটা দেখো, অসাম লাগছে, তাই না মানাস?
কি অপূর্ব লাগছিল যেন মনে মনে হচ্ছে মনটা
জাস্ট সেই একটা টোটাল ধামালে ছিল না একটা ভি।
একবার সিনটা দেখো।
ওর মধ্যে সাজানো গোছানো নার্সারি। তো তোমাদের কেমন লাগলো নার্সারিটা অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা।
एक पहेली।
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু Ankita, আমার Anuvutite Ankita চ্যানেলে তোমাদের আবার অনেক স্বাগত। ভিডিও শুরু দেখেই বুঝতে পেরে গেছো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবারও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি।
তো Darjeeling এ এসে এই দেখো আমার নতুন বন্ধুর সাথে তোমাদের
তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু একদম মিস করো না, পুরোটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা আজকে খুব ভালো লাগবে। আর তোমরা যারা Darjeeling যাওয়ার প্ল্যানিং করছো তারা অবশ্যই পারলে কিছুক্ষণ এখানে টাইম কাটিয়ে এসো, খুব মনটা শান্তি পাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। আর
গুড মর্নিং বন্ধুরা, তো আজ আমাদের Darjeeling এর ডে 4, আর এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, নিয়ে এই চলে এসেছি আমাদের ব্রেকফাস্ট করতে। তো এইমাত্র আঙ্কেল দিয়ে গেল ব্রেকফাস্ট। তো চলো ঝটপট করে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। আর আজকে আমাদের ব্রেকফাস্টে কি আছে তোমাদের দেখিয়ে দিই একবার, চলো। তো আজ আমাদের ব্রেকফাস্টে আছে স্যান্ডউইচ আছে, ডিম সিদ্ধ আছে, আর চা আসছে।
Darjeeling এ এসে এই দেখো আমার নতুন বন্ধুর সাথে তোমাদের সবাইকে একবার দেখা করিয়ে দিই। এর নাম হচ্ছে ইউরি।
আচ্ছা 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 আচ্ছা
তো ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর চা খেয়ে আমরা এখন ফুল রিচার্জও করে নিয়েছি নিজেদেরকে। তো এখন আমাদের একটু বাইরে বেরোনোর পালা। তো ঘরের মালিক আমাদের রেকমেন্ড করলো একটা জায়গা, এই হোমস্টে থেকে হাঁটা পথে 10 থেকে 12 মিনিটের ডিস্টেন্সেই এই জায়গাটা। তো সেই জায়গার উদ্দেশ্যেই আমরা এবার বেরিয়ে পড়লাম। তো চলো তোমরাও দেখতে থাকো, আর জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
तो दोस्तों देखिए, ये रूम से शॉर्टकट रास्ता है महल जाने का। तो भैया ने गेट खोल दिया, हम लोग यहीं से निकल गए हैं शॉर्टकट। ये रूम का दरवाज़ा यहीं पर है, सीढ़ी से उतर के हम लोग अभी जा रहे हैं। ये देखिए, चलिए। এই আমি বাংলা হিন্দি কি যে বল। তো বন্ধুরা হালত খারাপ এখানকার রাস্তায় উঠতে উঠতে। একে তো আমার শ্বাসকষ্টের প্রবলেম একটু আছেই ছোটো থেকে, আর এখানে সব ঢালু রাস্তা, হালত খারাপ করে দিচ্ছে প্রতিবার। তো যে রাস্তা দিয়ে আমরা এলাম ওই রাস্তা ধরে গোল গোল করে উঠতে উঠতে এইখানে পৌঁছে যাবে Ramakrishna Shiksha Parishad boys higher secondary school.
স্কুলটা দেখি দাও। Parishad boys, Ramakrishna Shiksha Parishad boys higher secondary school.
তো এই স্কুলটার গলিটাতে এসে তোমরা এই যে পৌঁছাবে।
এই দেখো, এই যে এইটা দিয়ে উঠলাম, এই রাস্তাটা দিয়ে এলাম। ওই যেদিকে গলি বেঁকছে তোমরা বেঁকতে থাকবে, নিয়ে আলটিমেটলি এখানে পৌঁছাবে। আর এইটার একটুখানি সোজা গিয়ে গেলে একদম একটা পার্ক পাবে। কি পার্ক মনোজ?
শ্রাবারি।
শ্রাবারি পার্ক। তো চলো পার্কটা কেমন সেটা তোমাদের সাথে শেয়ার তো করবো। আর এইটাই ম্যাল রোড। ম্যাল রোডে যাওয়ার এখানে প্রচুর রাস্তা, হাজার হাজার রাস্তা। তো এইটা শর্টকাট আমাদের রেস্ট ইয়েটা থেকে, হোমস্টেটা থেকে বাসের গলি দিয়ে উঠে এটা শর্টকাট রাস্তা।
এদিকে জিজ্ঞেস করতে এদিকে ম্যাল রোড,
তো এই দেখো গাড়ি এখানে সব যাচ্ছে, গাড়ি আসছে এদিকে রোড, এদিকে রোড। চলো তো চলো দিয়ে বা লেফট সাইডে হেঁটে আস্তে আস্তে, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট জাজের বাড়ি। এই দেখো উঠে চলে যাচ্ছে, এই দেখো। আর দাঁড়াও,
ম্যাল এদিকে, এটা হচ্ছে ম্যাল আর এটা হচ্ছে সারবারি পার্ক,
এই পেছনে যেটা ছেড়ে এলাম রাস্তাটা, আমরা লেফটে মুড়ে গেছি। তো লেফটের দিকে হচ্ছে পার্ক আর ডান দিকে চলে গেলে ম্যাল। তো আমরা এখন লেফটে গেছি। তো চলো দেখতে থাকো পার্কটা কখন পৌঁছাই জানি না, তোমাদের সাথে আবার একটু করে আসছি। এই রাস্তা দিয়ে হেঁটে আস্তে আস্তে এই দেখো এখানে লেখা আছে welcome to
Nightingale park.
Sarbari Nightingale park. এই চলে গেছে রোড, আর নিচে চলে গেছে অন্য রোড। এই দেখো, আর আমরা চলে যাচ্ছি এই ওপর দিকে।
নিচে আবার তোমার ইয়েটা মিলেছে মেন রাস্তাটা, আবার জুটা মিলেছে, জুটা
হ্যাঁ, নিচে গেলে আবার গলি গলি দিয়ে নামলে, গলি গলি দিয়ে নামলে আবার সেই জুয়ের কাছটাতে উঠবে তোমরা।
জুয়ের কাছটা
আর এই চলে যাচ্ছে পার্কের রাস্তা।
পার্কের
তো চলো to
Nightingale park.
Sarbari Nightingale park.
এই হচ্ছে নাইটেঙ্গেল পার্কের অ্যারো। এই ওপর দিয়ে যেতে হবে, নিচ দিয়ে নয়। নিচ দিয়ে আবার আপনি মেন রোডে নেমে যাবেন। ওপর দিকে দেওয়াই আছে নাইটেঙ্গেল পার্ক, অ্যারো দেওয়া আছে।
চলো,
তো ওপরে যাচ্ছি, আসো আসো আসো।
এই রাস্তা ধরে দুপা এগোতেই চোখে পড়ল বজরংবলীর এইরকম একটা মূর্তি।
এইরকম একটা জায়গায় বজরংবলীর যে মূর্তি দেখতে পাবো আমি কিন্তু একদম কল্পনা করিনি। চারিদিকে সবুজ বড় বড় গাছপালাই ভর্তি, সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর সেইখানে বজরংবলীর এরকম একটা মূর্তি দেখতে পেয়ে আমি খুব খুশি হয়ে গেলাম। যেন মনে হলো এক ধাক্কায় জীবনের নেগেটিভিটিগুলো কোথায় যেন মুছে গেল, আর অনেকটা পজিটিভিটি নিয়ে এগিয়ে চললাম সামনের দিকে। তো এই হলো আমাদের নাইটেঙ্গেল পার্ক, শ্রবরী নাইটেঙ্গেল পার্কের এন্ট্রি গেট। তো চলো বন্ধুরা, ভেতরে যাওয়া যাক। মানুষ তো খুব এক্সাইটেড, দেখে বুঝতেই পেরে যাচ্ছ তোমরা। এন্ট্রি গেট দিয়ে ভেতরে ঢুকতেই চোখে পড়ে গেল আমাদের এখানেই আছে টিকিট কাউন্টার। আর মানুষ সঙ্গে সঙ্গে চলে গেল আমাদের দুজনের টিকিটটা কেটে নেওয়ার জন্য। আমি বা একা দাঁড়িয়ে থেকে কি করব, তো আমি একটু এদিক ওদিককার ভিউ ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম। এখানকার ভিউ যতই ক্যামেরাবন্দি করা হবে ততই যেন কম মনে হচ্ছে। তো চলো বন্ধুরা, এবার ভেতরে যাওয়া যাক। মানুষ চলে এসেছে টিকিটটা নিয়ে। টিকিট মূল্য কত সেটা তোমাদের পরে জানাচ্ছি। মানুষ আসার পর জানতে পারলাম এখানকার টিকিট মূল্য 25 রুপিস করে পার হেড। তো চলো বন্ধুরা, এবার দেখি পার্কের ভেতরটা কেমন।
বন্ধুরা, এই পার্কটার নাম হচ্ছে Shrubbery Nightingale Park. 25 rupees entry ticket, দুটো কাটলাম আমরা, 50 রুপিস লাগলো। খুব সুন্দর জায়গাটা বেশ। আর এখানে কফি শপও একটা আছে, ব্রেকফাস্ট করতে পারবে। খাদ্যে ছায়া, খাদ্যে ছায়া, বেশ খুবই সুন্দর লাগছে দেখতে।
খাদ্যিয়া ছায়া। তো চলো এবার একে পার্কটা পুরো অনেকটা জায়গা জুড়ে, এই দেখো পুরো পার্কটা। চলো, তো অনেক বড় পার্কটা আছে, চলো ঘুরে একটু দেখি।
এই দেখো ছোটো ছোটো কুল আছে, এটা খেলাম আমরা।
না এটা নয়, তো চলো ঘুরে একটু দেখি যে পার্কটা কেমন। পুরো এখানে সব থেকে বেশি ভালো লাগছে পুরো সবুজ। আমাদের যেখানে শহর অঞ্চলে এখন সবুজেরই কম হয়ে গেছে।
এই পাতাগুলো দেখো কি সুন্দর পাতা।
চলো এখানে ভিউ আমরা মনে এখানে বসো, একটু পেছনের ভিউটা দেখো। এই দেখো এখানে কত বড় বড় গাছ আর হাওয়া এত সুন্দর। তো একটু বসে নিলাম পার্কে আমরা এখানে। আর এখানের ওয়েদার কেমন মানুষ, এখানকার ওয়েদার কি বলবে? এই ছাড়ো ছাড়ো।
ওয়েদার এত প্লিজেন্ট ওয়েদার। এক কথা একটা গান আছে না বন্ধুরা, যে এটা পাহাড়ি গান একটা আছে না, কি যেন বেশ ড্যানির, ওই গানটা মনে পড়ছে না আমার, খুব সুন্দর গান।
ইয়ে কোনটা একটু সুর বলো।
হ্যাঁ, ইয়ে তুলালি হ্যাঁ সবেরে ওয়ালি। তো ওই সিনটা এত সুন্দর জায়গাতে মানে পিকচারাইজেশন হয়েছে, মনে হচ্ছে এই ধরনের এর জন্য শ্যুট করবে খুব।
তো এখানে এই ঠান্ডা এই গরম, এই সোয়েটার পরতে হচ্ছে, এই আবার গরম লাগছে, সব সোয়েটার খুলে একটা টি শার্ট পরে বেরোতে হচ্ছে। তো খুব খুব মানে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে। তো এখন আমরা বসে আছি এই পার্কে, আর একবার দেখো এটা জাস্ট ভিউটা দেখো, অসাম লাগছে, তাই না মানস?
Some view.
তো চলো আমরা এখন লেফট সাইড দিয়ে হাঁটা শুরু করব, নিয়ে আবার রাউন্ড করে পুরোটা আসবো। তো দেখা যাক, চলো স্টার্ট করি। তো তোমরা দেখতে থাকো, বন্ধুরা, আর বেশি মুখ দেখাবো না, বকবক করবো না, পার্কটা ভিউ এনজয় করো তোমরা। বাই। ও ভিউটা জাস্ট অসাম। হ্যাঁ, মানে পুরো পাহাড় একদম সাইডে পুরো কুয়াশায় ঢাকা পড়ে গেছে বন্ধুরা। মোবাইলে তোমাদের কতটা বোঝাতে পারছি জানি না, পুরোটা পাহাড় একদম ছোট ছোট বাড়ি পাহাড়ের কোলে, অসাম লাগছে, অসাম। হ্যাঁ, এখানটা মানে মেঘে একদম ঢেকে দিয়েছে পুরো একদম কুয়াশা মেঘে। চলো।
প্রকৃতি মায়ের রূপ সবসময় আলাদাই হয়ে থাকে। তো আজকেও এই প্রকৃতি মায়ের রূপটা দেখে জাস্ট এক সেকেন্ডের জন্য না দাঁড়িয়ে পারলাম না। কি অপূর্ব লাগছিল যেন, মনে হচ্ছে মনটাকে কেড়ে নিয়ে চলে যাচ্ছে ওই দিকেই। যেমন এই কালার, তেমনি এই ইয়েলো কালারটা, এত মিষ্টি কালারের ফুলগুলো, মানে কি বলবো তোমাদের বন্ধুরা, আমি মানে এখন যখন এডিটিং করতে বসেছি, এতগুলো দিন পেরিয়ে গেল আমাদের ঘুরে আসা, এখনও যেন মনে হচ্ছে আমি ওই জায়গাটাতেই আছি আর ফুলগুলোকেই আবার এনজয় করছি, এরকম একটা ফিলিংস আসছিলো। তো অমায়িক অমায়িক লাগছিল জাস্ট। আর ফুল তো সবসময় মন ভালো করার একটা সবসময় কার্যকারী মানে উপায় বলতে গেলে। তো সত্যি মনটা ভালো হয়ে গেছিলো ওদের সাথে টাইম কাটিয়ে।
মানুষ কেমন লাগলো পার্কটা তোমার?
এক কথায় অসাধারণ, এত সুন্দর বিউটি।
এখন অবধি পুরো পার্কটা ঘুরিনি।
একবার জাস্ট পেছন দিকটা একবার বন্ধুদেরকে দেখাও জাস্ট। সেই একটা টোটাল ধামালে ছিল না একটা VW।
একবার সিনটা দেখো, দেখো গাছটা পুরো এরকম করে পুরো হাফ সার্কেল করে পুরো এরকম মিশেছে।
ও, আর পেছনের ফুলটা দেখাও।
আর
ওহো, জাস্ট মানে অসাধারণ।
দেখো কি সুন্দর লাগছে, কেমন লাগছে মানুষ?
হাত দিও না, হাত দিও না,
পুরো একদম কাঁচা হলুদ কালারের। একবার তোমরা সামনে থেকে আসছো।
কাঁচা হলুদ।
দুপা হাঁটতে না হাঁটতেই চোখে পড়লো এখানে আছে একটা অফিস ঘর, আর অফিসের পাশেই আছে টয়লেট। আর রাইট সাইডে মুড়তেই দেখলাম এরকম একটা বড় গেট করা আছে, যে গেটটা একদম সুন্দরভাবে সাজানো আছে। আর পিঙ্ক কালারের ফুলটা তো দেখতে জাস্ট অসামই লাগছে। তো বন্ধুরা দেখো এই বাগান গার্ডেনিংটা দেখে জাস্ট মানে লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে এইখানেই বসে থাকি আর কি।
পিঙ্ক কালারটা কি সুন্দরভাবে ফুলটা ফুটেছে দেখো।
এত সুন্দর লাগছে পিঙ্ক কালারের ফুলগুলো, জানি না তোমরা ছবিতে কতটা ফিল করছো, অপূর্ব অপূর্ব, সামনে থেকে না দেখলে তোমরা সত্যি ফিল করতে পারবে না, জাস্ট অপূর্ব লাগছিল। তো এই দেখো মানস একদম মনে হচ্ছে এখানে ফ্রি বার্ড হয়ে গেছে, ও যেদিকে সেদিকে ঘুরে বেড়াচ্ছে নিজের মতো করে। আর ওয়েদার ভালো থাকলে তো আর কোনো কথাই নেই বন্ধুরা, ঠান্ডা সুন্দর হাওয়া দিচ্ছে, সঙ্গে একটু রোদ উঠেছে, এরকম কালারফুল ফুল চারিদিকে, আর কি চাই বলো মন ভালো করার জন্য। তো চলো দেখতে থাকো, তোমাদের ভিউটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না।
আমি আড়ম্বরে হারিয়ে গেছি কত, কই কখনো এমন ভাবে আসেনি তো ঘুম, হাজার প্রাসাদ জুড়েও কেউ কেউ পায় না ঘর। আর আমি যেন পাশ ফিরেই মেঘের মরশুম, কাজল নেই বহর নেই ভাঙে সার মোড় তুই। যতটা আধুনিক ততটা সাবেকি। এই শোন আজীবন জানি খুব বড় কথা,
এক পা দুপা এগোতেই দেখতে পেলাম পার্কের ভেতরেই রয়েছে একটা খুব সুন্দর ছোট্টর মধ্যে সাজানো গোছানো নার্সারি। তো তোমাদের কেমন লাগলো নার্সারিটা অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। এর ফুলগুলো আমরা জাস্ট দেখছিলাম আর এত ভালো লাগছিল, মনে হচ্ছিল কাশ এখান থেকে যদি বাড়ি নিয়ে যেতে পারতাম একটুখানি। মানে যার যার গার্ডেনিংয়ের শখ আছে তারা তো এখানে এসে একটু ফিদাই হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো ফুলগুলোর কালার কম্বিনেশনগুলো অবশ্যই কিন্তু জানিও। তো
তো বন্ধুরা এক কথায় নার্সারিটা মানে মানে কি বলবো, মানে দারুণ কালারফুল, পুরোপুরি নতুন, কত রকমের যে ফুল আছে তার ঠিক নেই।
খুব ভালো লাগলো, কালারফুল। চলো তো চলো আমরা এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি। তো চলো এবার দেখা যাক এদিকে। ওই দেখো আমার ভোলেনাথ।
বাগিচা এ নয় পারিজাত, কোথায় যায় খুঁজে পে এ কৃত্রিম
নার্সারি থেকে বেরিয়েই চোখে পড়লো ওই দূরে মহাদেব বসে আছে। তো ভাবলাম এখানে এসেছি আর মহাদেবকে একবারও দেখা দেবো না, সেটা কি করে হয়। তাই চলে গেলাম ছুট্টে মহাদেবের কাছে। যাওয়ার সময় চোখে পড়লো রাইট সাইডে এইরকম একটা পুকুর ছোট্ট, যেটা আর তোমরা যদি যাও তাহলে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।
एक पहेली जिंदगी की बूझो तो जाने, वो अलबेली ढूंढती है बूझो तो जाने। जितना पास तू आती इसके उतना दूर भगाए, जितनी इसकी चिंता करती उतना ही ये सताए।
চলো বন্ধুরা আমিও যাই, মানস পৌঁছে গেছে ওই দেখো উপরে।
पहेली है कैसी ये पहेली है, पहेली है।
कैसी ये पहेली है। जिसके पास ये होती ही नहीं फिर भी बनता है, इस जहां के कोने कोने में ढूंढती जनता है। जितना पास तू जाती इसके उतना दूर भगाए, जितनी इसकी चिंता करती उतना ही ये सताए, जितनी इसकी चिंता करती उतना ही ये सताए।
বন্ধুরা, মানে অসাধারণ জায়গা। পুরো Darjeeling এ কেউ যদি নাইট অ্যাঙ্গেল পার্ক না গিয়ে থাকো তাহলে Darjeeling এ কিছু দেখলে না।
আমি 10 on 10 দেবো, কারণ আমি এখানে Darjeeling ঘুরতে আসার আমার মেন মোটিভ ছিল একটু একান্তে সময় কাটানো। একান্ত মিনস হাজব্যান্ড ওয়াইফ একান্তে নয়, নিজের সাথে নিজের টাইম কাটানো। তো আমার এত জায়গা ঘোরার পর 4 দিনের দিন আমার এই জায়গাটা সব থেকে বেশি পছন্দ হলো। কেন দেখো একবার তোমাদেরও দেখিয়ে দিই। এই দেখো সামনে আমার ভোলে বাবা, ওই দেখো ওপরটাতে দেখতে পাচ্ছ? দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। সামনে আমার ভোলে বাবা বসে আছে ওইখানে, এইখানে আমার গণপতি বাবা বসে আছে, ওইদিকে মাতা অম্বে মা বসে আছে, আর এখানটা পুরো নির্জন। আর পেছনের ভিউটা একবার জাস্ট দেখো বন্ধুরা,
পাহাড়ি পাহাড়,
পাহাড় আর সুন্দর হাওয়া দিচ্ছে। আমার খুব পছন্দ হয়েছে জায়গাটা, জায়গা। আর এই পিছনটা এই দেখো, তোমাদের তো দেখালাম ভিউটা, আর ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনটা জুড়িয়ে যাচ্ছে।
এত সুন্দর লাগছে না বন্ধুরা, হেবি সুন্দর লাগছে।
খুব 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 ভালো লাগছে, আর খুব ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছে জায়গাটা বন্ধুরা। তোমরা একবার যদি Darjeeling আসো, এইটা একদম একদিকে, তো তোমরা খুঁজে একটু নামটা জেনে খুঁজে একটু আসবে। আমি
এটার নাম হচ্ছে সবারি নাইট অ্যাঙ্গেল পার্ক।
একদম। আর এইটা হচ্ছে চকবাজার থেকে একটু ভেতর, আহা চকবাজার থেকে একটু ভেতর দিকে। আমার মানুষ আমার সব চুল ছিঁড়ে দেবে বন্ধুরা, দুদিন পর টাকলা না হয়ে যায়, এ সব ছিঁড়ে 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 সব ফেলে দেবো।
এইটা হচ্ছে আপনার ম্যাল রোড থেকে কাউকে জিজ্ঞেস করবেন সাবারি নাইট অ্যাঙ্গেল পার্ক যাবো, ওই রোড থেকেই শুরু হচ্ছে এদিকে। আচ্ছা।
তো চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে পরে শেয়ার করছি। আমার মোবাইলে চার্জ অলরেডি শেষ, মানুষের মোবাইলের এবার শুরু করেছি।
ভোলে বাবার কাছে কিছুক্ষণ একান্তে সময় কাটানোর পর আমরা নিচে নেমে আসতেই চোখে পড়লো এইরকম একটা ফাঁকা স্পেস, যেখানে বাচ্চারা নিজের মনের আনন্দে খেলে বেড়াচ্ছে। তো সেই দেখে মানুষ ওদের পেছন পেছন দৌড়াতে শুরু করলো। বলে না, বাচ্চার সাথে বাচ্চা হয়ে যাওয়ার মজাটাই আলাদা। পার্কটা দেখে বন্ধুরা মন ভালো হয়ে যাওয়ার আরও একটা কারণ হচ্ছে, যেদিকেই তাকাচ্ছি যেন মনে হচ্ছে প্রকৃতি মা সবুজ চাদর পেতে রেখেছে এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন, আমি অবাক হয়ে গেলাম দেখে।
খুব খুব ভালো লাগলো আমার। আর এত হেঁটেছি যে এবার আমাদের খিদে পেয়ে গেছে, তো সেই জন্য এবার বিস্কুট খেয়ে আমাদের এবার বেরোনোর পালা। বিদায়বেলা চলে এসেছে, প্রায় 2-4 ঘন্টা পার্কে কাটিয়ে গেলাম আমরা, খুব খুব ভালো লাগলো। তো চলো বন্ধুরা, আজ এখান থেকে বেরিয়ে যাব এবার। তো তোমরা দেখতে থাকো আর অবশ্যই কিন্তু জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো মাত্র 25 টাকায় কিন্তু এইরকম একটা মানসিক শান্তির সাথে 2-4 ঘন্টা সময় কাটিয়ে যাওয়া মানে আজকের মতো দিনে কিন্তু সত্যি এটা একটা ইনভেস্টমেন্ট। তো আমার তো খুব ভালো লাগলো। এরপরেও যদি আমি দার্জিলিং যাই, আমি এখানে তো একবার আবার আসবো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তাহলে আজকের মতো বাই বাই।